الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. وقال رسول الله صلى الله عليه وسلم: من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. وقال عليه الصلاة والسلام: التائب إلى الذنب كمن لا ذنب له. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান মালিক আজকে আমাদেরকে সম্মানিত রাত্রের ভিতরে, লাইলাতুল কদরের ভিতরে আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার, বসার এবং আল্লাহ তাআলার পবিত্র কালাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কিছু কথা বলার এবং শোনার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন। সেই জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে দিল থেকে শুকরিয়া জানাই, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদর আমাদেরকে দান করেছেন এবং কি এই কদর সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরাও অবতীর্ণ করেছেন। শুধুমাত্র এটাই বোঝানোর জন্য যে লাইলাতুল কদরের মর্যাদা কি, সম্মান কি, আর এর মূল্য কি, এর দাম কি, এটা বোঝানোর জন্যই আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফে একটা সূরা অবতীর্ণ করেছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদর আমাদেরকে দান করেছেন, যেটা অন্যান্য নবীদের উম্মতের উপরে ছিল না। শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আখির জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্যই এই লাইলাতুল কদর আল্লাহ তাআলা দান করেছেন। আর এই লাইলাতুল কদর, লাইলাতুল বারাত, এগুলোর উদ্দেশ্য হলো এই, যাতে করে আমরা উম্মতে মুহাম্মাদের অল্প হায়াতের জিন্দেগিতে বেশি থেকে বেশি আমল করতে পারি। পূর্বেকার যুগের নবী রাসূলগণ তাদের দীর্ঘ হায়াত ছিল, তাদের উম্মতেরও হায়াত বেশি ছিল, যার কারণে তারা অধিক পরিমাণে হায়াত পাইছেন, ইবাদতও করছেন বেশি। কিন্তু আমরা হায়াত কম পাই, আর এই অল্প হায়াতের মধ্যে যেন আমরা বেশি থেকে বেশি আমলওয়ালা হতে পারি, এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিছু কিছু রাত্রি দান করেছেন। আর এই মূল্যবান রাত্রিগুলো দিয়ে আমাদের আমল নামাকে বৃদ্ধি করার জন্যই আল্লাহ তাআলা রাত্রিগুলো দান করেছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই লাইলাতুল কদরের রাত্রিতে কোরআনে কারীমকে অবতীর্ণ করেছেন, সেই কথা আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলেন যে আমি এই কোরআনে কারীম অবতীর্ণ করেছি লাইলাতুল কদরে। আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণাঙ্গ কোরআনে কারীমকে লাইলাতুল কদরে অবতীর্ণ করেছেন। আবার কোরআনে কারীমের আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ তাআলা বলেন যে কোরআনে কারীম অবতীর্ণ করেছি রমজান মাসের মধ্যে। তাহলে এই দুই কথার মধ্যে আল্লাহ বলতেছেন একই কালামের মধ্যে, একই কিতাবের ভিতরে কথা দুই রকম হয়ে গেছে, যে লাইলাতুল কদর অবতীর্ণ করা হয়েছে কোরআনে কারীমকে, আবার আল্লাহ তাআলা কোরআনের আয়াতের মধ্যে বলতেছেন যে কোরআনে কারীমকে অবতীর্ণ করেছেন রমজানে।
এখন এটা বুঝতে খুব সোজা, একদম সহজ, এর মধ্যে বোঝার মতো কোনো কিছুই নেই। আল্লাহ কোরআন কারীমকে অবতীর্ণ করেছেন রমজানের মধ্যে। এখন রমজানের মধ্যে কোরআনে কারীম অবতীর্ণ করেছেন, লাইলাতুল কদরের মধ্যেও কোরআনে কারীম অবতীর্ণ করেছেন। এই কথাটা বোঝা সহজ এইভাবে, আল্লাহ তাআলা কোরআনে কারীমে যেটা বলেছেন সেটা হলো যে রমজানে কোরআনে কারীম অবতীর্ণ করেছেন, তাহলে রমজান মাস কোরআনে কারীমের অবতীর্ণের মাস। এখন আবার বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এখন কদরের রাত্রিতেও আল্লাহ তাআলা কোরআনে কারীম অবতীর্ণ করেছেন। রমজান মাসে লাইলাতুল কদরে আল্লাহ তাআলা কোরআনে কারীম অবতীর্ণ করেছেন। সহজ, কারণ রমজান মাসের ভিতরে লাইলাতুল কদর, কদরের রাত্রিটাও লাইলাতুল কদরের রাত্রিটা হচ্ছে রমজান মাসের মধ্যে। তার মানে এর কথার মধ্যে আর কোনো ভেজাল নাই, যে কথা একই, রমজান মাসেও এমনকি লাইলাতুল কদর। তবে সূচনা হচ্ছে কবে থেকে? যে লাইলাতুল কদর, এখান থেকে সূচনা, রমজান মাস থেকে সূচনা কোরআনে কারীমের অবতীর্ণের। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমকে আমাদের জন্য অবতীর্ণ করেছেন। কি জন্য অবতীর্ণ করেছেন? আমাদের হেদায়েতের জন্য। আল্লাহ তাআলা বলতেছেন কোরআনে কারীমের মধ্যে মাই ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ। আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি হেদায়েত প্রাপ্ত, যারা আল্লাহ হেদায়েত দেয় সে হেদায়েত প্রাপ্ত। ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়ান মুরশিদা। আল্লাহ তাআলা বলেন যে গুমরা হইছে ওরে পথ দেখানোর মতো কোনো মুফতি সাহেব নাই, মাওলানা সাহেব নাই, ওর বাপ নাই, মা নাই, চাচা নাই, জ্যাঠা নাই, কেউ ওরে হেদায়েত করতে পারবে না। যদি আল্লাহ হেদায়েত দেয় তাহলে ও হেদায়েত প্রাপ্ত, আর যারে আল্লাহ গুমরা বানায় ওরে হেদায়েত করার মতো কোনো মানুষ দুনিয়ার মধ্যে আর নাই। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমকে অবতীর্ণ করেছেন রমজান মাসের ভিতরে লাইলাতুল কদরের মধ্যে। আর এই কোরআন মানুষের জন্য হেদায়েত। আল্লাহ তাআলা এই কিতাবকে অবতীর্ণ করেছেন মানুষের হেদায়েতের জন্য। যদি মানুষ এই কোরআনে কারীমকে আঁকড়ে ধরে, কোরআনে কারীমের দিক নির্দেশনা অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করে, তাহলে সে দুনিয়ার মধ্যে হেদায়েতের পথ পাবে, জান্নাতের পথ সে দেখতে পাবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলতেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলতেছেন যে এই কিতাব আমি আপনার উপর অবতীর্ণ করেছি, সুতরাং এই কিতাব দিয়া আপনি মানুষদেরকে বের করে নিয়ে আসেন অন্ধকার থেকে আলোর দিকে, আলোর পথে, গুমরাহের পথ থেকে মানুষদেরকে হেদায়েতের পথে। এখন কাজ কাদের? আমাদের। নবীজির উপরে আল্লাহ তাআলা কোরআনে কারিম অবতীর্ণ করেছেন, নবীজির দায়িত্ব নবীজি পালন করেছেন, কোরআনে কারিমকে মানুষের মধ্যে বুঝাইছেন, মানুষদেরকে শোনাইছেন, সব কিছুই করছেন। হয়েছে, থাক তাহলে। থাক, থাক।